সামাজিকীকরণ কথাটার মাহাত্ম্যটা অনেক বড়। আসলে সামাজিকীকরণ কথাটা যে এত ছোট করে লিখলাম, এটার ভিতরে মাহাত্ম্য এত বড় কিসের জন্য সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। সামাজিকীকরণ হচ্ছে এমন একটা ব্যাপার যে একটা মানুষ যখন সমাজের মধ্যে বড় হয়, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক, ওই সমাজের ভিতরে তাকে বড় হওয়ার জন্যে বিভিন্ন রকম সমস্যার ভিতরে চলতে হয়। যেমন হচ্ছে সে বড় হয়েছে, বয়স্ক হয়েছে, কার সাথে কথা বলবে, কীভাবে কথা বলবে, ভালো কথা বলবে না মন্দ কথা বলবে, সেই কথাগুলো তার ভিতরে কিন্তু বুঝাই দেওয়ার ক্ষমতাটা রাখে হচ্ছে এই সমাজ। কাকে শ্রদ্ধা করতে হবে আর কাকে স্নেহ করতে হবে এইটাও কিন্তু সমাজ বুঝাই দেয়। একটা সমাজের ভিতরে ভালো মন্দ নানান রকম লোক বসবাস করে, সেই লোকের ভেতরে একটা ছেলে কিংবা মেয়ে কীভাবে বড় হবে সেই সব কিছুর কাজ কিন্তু করে হচ্ছে সামাজিকীকরণ। আমি সমাজের সাথে মিশে থাকতে পারবো। একজন মানুষ ইচ্ছা করলেই কিন্তু সে মদিনার একটা লোক যেভাবে বসবাস করে সে কিন্তু সেভাবে বসবাস করতে পারবে না, অথবা পাহাড়ি অঞ্চলে যে বসবাস করে আপনি ইচ্ছা করলে সেখানে যে বসবাস করতে পারবেন না। আবার পাহাড়ি অঞ্চলের লোকরাও কিন্তু সাধারণ মানুষের মতো চলাফেরা করে এবং সেভাবে সামাজিকীকরণ নিয়ে চলতে পারবে না। এই যে সামাজিকীকরণ, এই কথাটার চর্চা যদি করা হয় তাহলে এ একেবারে বড় একটা পজিশন পর্যন্ত চলে যাবে হচ্ছে আপনি কিভাবে সমাজের ভিতরে বড় হতে চাচ্ছেন। একটা সমাজের ভিতরে ছোট বড় সবার সাথে ভালো ব্যবহার করে চলার নামই হচ্ছে সামাজিকীকরণ। এই সামাজিকীকরণের কথাটা যদি আপনার ভিতরে সুন্দর করে ঢুকতে পারে তাহলে সমাজের মধ্যে আর কোনো বদনাম, অহিংসা আর হচ্ছে হিংসাত্মবোধ আর হচ্ছে অহিংসা কোনোটাই থাকবে না, থাকবে শুধুমাত্র শান্তি আর শান্তি।